আমরা ভুড়ি তো রান্না খেয়ে
ওরে বাবা আসছে আস্তে আস্তে, সবাই সাজনা নিযুক্ত করছি। হ্যাঁ সবাই।
এই যে দিয়ে আমরা ভাজি করব,
ও মা মরিচ আমাদের এদিকে বলে।
এভাবে দিবে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভুড়ি এখানে রান্না হচ্ছে,
এটা হচ্ছে ভুড়ি রান্না হচ্ছে।
গরুর ভুড়ি না?
হ্যাঁ, এটা কিন্তু ঝোল না, তোমার হচ্ছে এটা অনেক দিন পর্যন্ত মা জাল করছে, 3-4 দিনের বেশি, ঠিক এভাবে জাল হয়েছে,
তো কে কে ভুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর মাটির চুলা রান্না তো আসলে গ্রামে এটাই একটা অনেক বেশি মজা আর কি।
অনেক বেশি মজা। আর ভুড়িতে দেখো এই যে আস্ত রসুন দেওয়া হয়েছে, কাছে আসো।
তোমাদের এদিকে আস্ত রসুন মনে হয় বেশি খায়, সব মাংসের ভিতরে একটু দেয়।
হ্যাঁ, আর এই যে শুকনা মরিচ এটা।
শুকনা মরিচ, আস্ত রসুন,
আর আম্মুকে একটু ঝোল করতে বলছিলাম, এখানে ডিম, তারপরে সাজনা, আলু দিয়ে ঝোল রান্না করা হয়েছে, এটা খেতে মজা লাগে।
পাশে ডিম আর হচ্ছে সাজনা। এখন তো সাজনার সিজন চলে আসছে আস্তে আস্তে, সবাই সাজনা খেতে পছন্দ করবে। আসছে দেখো কে কে আসছে, তানসিব।
কিছু না,
শুধু বিচার, হ্যাঁ শুধু বিচার দিবে।
ওর শুধু বিচারের শেষ নাই,
ইমনকে আমি আসছি, ইমনকে বলো পাপা আসছে মারবে, যাও।
বকা দিবে এই মনকে, যাও।
তো এটা তুমি রান্না করে নাও।
আচ্ছা,
আর প্রচন্ড রোদ পড়ছে,
অনেক রোদ আর গরম পড়ে গেছে। এই দেখেন এখানে কত বড় বড় মিষ্টি কুমড়া ধরে আছে। এই যে এটা একটা মিষ্টি কুমড়া, আমরা যাওয়ার দিন নিয়ে যাব।
দেখো দেখা যাচ্ছে না কি পরিমাণ ধরছে দেখো।
আজকে ছিঁড়বো না, কারণ হচ্ছে শুকিয়ে যাবে।
এই দেখো এভাবে ধরছি মনে হচ্ছে কোনো মিষ্টি কুমড়া নাই, শুধু পাতা, কিন্তু অনেক মিষ্টি কুমড়া।
না না, এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। দেখো যেগুলা ছোট, আমি তোমাকে বলি যেগুলা ছোট, এই যে ছোটগুলা হচ্ছে বেশি মিষ্টি, এই যে ঢেপ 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 করছে।
এই যে কিভাবে পড়ে আছে। ও আচ্ছা, মানে তুমি এটা একটা লজিক দিয়ে দিলা যে মিষ্টি কুমড়া ছোটগুলা নিতে হবে।
হ্যাঁ, ওই যে ছোট, এটা মিষ্টি কুমড়া আব্বু।
এই এটা পেঁপে না, মিষ্টি কুমড়া সেটা পেঁপে। এই যে ভুট্টা লাগাইছে একটু, ভুট্টাও মনে হয় বড় হয়েছে।
হ্যাঁ আসো, ভুট্টা হচ্ছে মানে এটা তোমার গরুকে দেওয়ার জন্য লাগায়,
গরুকে এদিকে মানে ভুট্টা দেয় আর কি।
আমি দেখাই।
আমরাও দিব আমাদের গরু যখন হবে তখন এখান থেকে নিয়ে যাব।
এই যে
এই যে ভুট্টার ফুল ধরছে এখানে, এখানে সব বড় হয়নি এখনো, ছোট ছোট আছে।
এখনো ভুট্টা বড় হয়নি।
ফুলগুলা সুন্দর।
হ্যাঁ
কি এটা? ও মিষ্টি কুমড়া বলতে পারছি না, মিষ্টি বক বলছে। এখানে যে একটা ধরছে তাই। চলো ওইদিকে যাই, ওই যে পটলের জাংলা।
চলো ওরে যাব। আমার বড় আব্বু হচ্ছে ইয়ে করছে।
এই যে এখানে একটা ছোট্ট পুষ্কুনি আছে, মানে ছোট্ট।
এটা ছোট না, বড়ই অনেক, মনে হচ্ছে ছোট।
তো এখানে আবার সাইড দিয়ে ধান লাগাইছে, তো কত সুন্দর হয়েছে।
এই দেখো মরিচ, আর যাওয়ার দিন কাঁচা মরিচও নিয়ে যাব।
ও মরিচ ধরছে তো, ইয়ে অনেকগুলো মরিচ ধরছে। আরে দেখো কলা গাছে কলা ধরছে এখানে কয়টা।
কাটা যাবে না, কোনো ছোটই আছে।
তিসকাও। এই দেখো এরাও চলে আসছে, পঙ্গপালও চলে আসছে সব।
আমি হচ্ছে বাবার বাসা থেকে যখন যাই আমার 15 দিনের মতো কাঁচা সবজি বাজার করতে হয় না।
এই দেখো মরিচ পেকে পেকে পড়ে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো নিয়ে যেতে হবে উঠায়।
তুলে না কেন? এই যে এখানে পটলের গাছ লাগাইছে, এগুলা এখন জাংলা বলে, এই যে জাংলা দিয়ে এর উপরে উঠাই দেবে।
এই যে ছোট ছোট এভাবে দিবে।
আমাদের এদিকে বলে বান, বান দেওয়া।
হ্যাঁ, এবার আসতে আমরা দেখতে পাবো যে পটল হয়ে গেছে।
এই যে
এই যে ফুল আসছে পটলের, দেখো পটলের ফুল আসছে।
ও হ্যাঁ, পটলের ফুল চলে আসছে তো।
হ্যাঁ
এটা কত সুন্দর ব্যাগ,
এই যে কত ফুল দেখো, দেখো কতগুলো ফুল, সুন্দর লাগছে, সুন্দর।
দেখো তানসিব কি বলছে, কত সুন্দর।
এখানে বৃষ্টি পড়বে না।
হ্যাঁ
বড়াব্বা এই কেটে দিবেন না এই দিক দিয়েও দিবেন আবার?
না খালি একটাই।
একদিকে এভাবেই ঘুরে বেড়াবে এরপরে।
হ্যাঁ, এর ভিতরে ভরে যাবে।
ও ও বাঁশ দেওয়া লাগবে সুতা দিয়ে, মানে এই দিক দিয়ে আবার একটা করে সুতা দিবে বলছে। কিন্তু অনেক ফুল ফুটছে এখনই। এই যে ফুল, এগুলো নিচের থেকে উপরে উঠাই দিচ্ছে, দেন ওই মাচার পুরে ঘুরে বেড়াবে।
হ্যাঁ,
মাচা বলে রে, মাচা আমাদের এদিকে মাচান বলে, তারপরে বান বলে।
এই যে দেখো মরিচ কি পরিমাণ ধরে আছে।
আর মরিচ যে পরিমাণ ধরছে, মরিচ তোলার মানুষ নাই। দেখো নিচে পেকে কি অবস্থা হয়েছে।
দেখো বাবা ওই ভাঙিয়ে দিচ্ছে।
কি হয়েছে? এই কে ভাঙছে রে? হ্যাঁ ওই,
ও বিচার দিচ্ছে। এই যে দেখো আমি তুলছি,
এই দেখো নিচে দেখো কিভাবে পাকা পেকে পড়ে যাচ্ছে।
এই যে পাকা মরিচ।
এই যে, এই যে বাবা হাত দিও না, জ্বলবে জ্বলবে মরিচ।
এই তানসিব তুমি হাত দিও না, তোমার হাত জ্বলবে।
আহ এগুলো মরিচ আব্বা,
এই যে চলো
জিলাপি মুই দিচ্ছি।
এগুলো মরিচ
এখান থেকে যদি একদিন মনে করি মানে আমাদের এই পাশে আসবো, একটা মরিচ উঠাবো, করলা উঠাবো, মিষ্টি কুমড়া উঠাবো, একদিন আমার রান্না হয়ে যাবে।
না তোমাদের এদিকের তোমার
পাদের রাস্তা।
হুম হুম তো তোমাদের এদিকের মানুষের যদি কেউ বাজারও না যায় তার কোনো গায়ে বাঁধবে না।
আজ বড় আম্মু সাজনা উঠায় নিয়ে আসছে আমাদের সাজনা গাছ থেকে।
ওই যে সাজনা নামাইছে বড় আম্মা,
বড় আম্মা কোথায় দাঁড়িয়েছে এই গাছ?
কুটে ধরেছে কুটে।
ও সেটার ওখানে, আমি জানি না।
আসো আসো, পারবে, আসো, লাফ দাও, জোরে লাফ দাও,
আয় পর পর রাস্তা ভাঙ্গা, আয় পড়বি ওই করে নামে আয়।
আসো। একটু এক হাত ই দেখে ও আসতে পারবে না বলছে।
এই যে একটা দৌড় খেলা,
ও আর সহপাঠী আবার নিতে যাচ্ছে।
এখানটা আবার দৌড় খেলা হচ্ছে।
ওরা নিয়ে যাও, ওরা নিয়ে যাও।
কি আছে
আমি আসি গেছি।
এইখানে দৌড় খেলা হয়েছে।
এখান থেকে মাথা? কালকে খেলা এখানে।
আমরা এখন করলা গার্ডেনে আছি।
এ করলা আমরা উঠাবো, উঠায় আমরা নিয়ে যাব, যাই এই কাঁচা মরিচ দিয়ে বাসার আলু দিয়ে আমরা ভাজি করব।
আমি উঠি।
ও মা, হ্যাঁ
এই এই
আমি নি।
তুমি তুমি কি দিছো?
এই যে এটা উঠাও, এটা উঠাও, এটা উঠাও, এটা এটা উঠাও, এটা উঠাও, এটা উঠাও।
পাতা উঠাইতে হয় না তো। ও বলছে আমি নি, বলে পাতা উঠাচ্ছে। ওয়া পেরেছে আমার বাবা,
এই যে এটা উঠাও, এটা উঠাও, এটা উঠাও।
এটা গুলি
তালি তালি।
গুলিটা আনামকে দিয়ে দাও।
আর সবাই চলে আসছে, এই যে পিচ্চি বাচ্চা সব।
এই যে হয়েছে, চলো।
চলো তো একটা জিনিস দেখেন, এই যে এখানে ধান লাগাইছে, ধান তুলবে, এপাশে মরিচ লাগাইছে, এপাশে হচ্ছে করলা লাগাইছে। তো এগুলা দিয়ে বাজারে যাওয়ার কি দরকার?
এই দেখাও, এই দেখাও।
হ্যাঁ ওই দেখা, ওই যে এগুলা দিয়েই মনে করেন না বাজারে যাওয়া লাগবে না, হয়ে যাবে। কি একটা গ্রাম না, এই হলো গ্রাম।
হ্যাঁ
ভালোই তো কচু লাগাইছে এবার, ওইখান থেকে এ পর্যন্ত, এই যে এপাশে কচু, ওই পাশে কচু।
পারবে, পারবে। হ্যাঁ, যখন যেটা সিজন চলে, সিজনাল ইয়ে সবজি তো লাগাতেই হবে।
এবার
ভাঙ্গিয়া রাস্তা, ভাঙ্গা রাস্তা,
তোমাকে দেখাবো ভাঙ্গা রাস্তা। হ্যাঁ
চলো চলো।
সামনে ভাঙ্গা রাস্তা।
পারবো।
এই যে আমের গাছে কি বড় বড় আম হয়েছে দেখো,
এই আমগুলো অনেক বড় বড় হয়।
বিশাল সাইজ হয়। এই দেখো কি বড় হয়েছে, এই যে এই যে বিশাল সাইজ।
আমি একটা পারবো না,
থাক, পারতে হবে না, এ খাইতে পারবে না, হুদায় পেটে কি করবো। এই যে নিচে পড়ে আছে দেখো, বড়,
ওটা নেবো না, আমি ওটা পারবো।
মুখে আঠা পড়বে। এই যে এটা এটা নামো তাহলে আস্তে করে। হুদাই একটা আমের জীবন মারে দিলে তুমি, আমরা বড় হইতো না, এইদিকে বড় বড় হয়েছে উপরে।
এই যে
তুমি আবার এসেছো?
হ্যাঁ, আমি ওখানে ছিলাম।
আরে বাবা,
করলা।
এই যে এই সেটা মুরগি আছে এবার, অনেক মুরগি। আর পুকুরের পানি এই যে মনে আছে কিনা জানি না, মাছ মারছিলাম, এখন এই যে শুকায় গেছিল, আবার পানি আস্তে আস্তে বাড়ছে। এই তো এই সেটা মুরগি, এই পুরাটা অনেক মুরগি উঠাইছে তো আব্বা, এই মাথা থেকে শুরু করে মাথা পর্যন্ত।
তো এখানে হচ্ছে আমাদের মুরগি আছে। হ্যাঁ,
আব্বাও আছে।
খাইতে দিচ্ছে। এই যে তানসিব ঢুকছে, ঢুইকো না তানসিব।
আনসিফ যাও না। ও ও গেলে আসেন আসেন আসেন, যাও না
ও
তুমি, যাও না আব্বু,
যাও যাও, নানু কাছে যাও, যাও এদিকে আসো।
তে যা।
আমরুপালে পানি দিচ্ছে, আর মুরগিকে এভাবে পানি খেতে দেয়।
আর মুরগির সেটে যেভাবে আজকে আমার খামারে নতুন কাজের বুয়া নিযুক্ত করছি।
এখানে নিয়ে যায়।
হ্যাঁ সবাই রেখে দাও, দাও দাও
এই যে এখানে আর এখানে দিতে হবে।
বাবা, মুরগি নিতে হবে না বাবা, মুরগি এখন খাবে, খেয়ে ঘুম দিবে।
না না না, বড় মুরগি এগুলা। আসো।
চলো আমরা বাইরে যাই, মুরগি এখন খাই দেয় ঘুম দিক। আব্বাও আছে।
হ্যাঁ, খাইতে দিচ্ছে।
আব্বা এই সেটা চাইতে মনে হয় ওই সেটা গরম বেশি, এটা ঠান্ডা আছে। ওই যে পাশে গাছ তো তাই মনে হয়।
এগুলা কি লিটার?
হ্যাঁ, এগুলা লিটার।
চলো আমরা যাই। আম খাও না, মুখে ঘা হয়ে যাবে একদম, খালি যেখান সেখান ধুই না, ধুইলা ধও নাই, নোংরা গাছের আম তো নোংরা না, কত পোকামাকড় বসে।
হবে না, এটা গাছের আম।
চলো পাশটা যাই দেখি ওই গাছগুলার আম ধরছে নাকি।
এদিকে আসো।
টক। এপাশে কয়েকটা গাছ আছে, এই যে এই গাছটা ঝড় হয়েছিল এর আগের বছর, তখন এটা পড়ে গেছিল এই যে নিচে। আর এদের এই পাশের গাছগুলাতে আম চমৎকার ধরে, মিষ্টি একটা আছে মিষ্টি, কি জানি ওরা নাক ফজলি বলে।
আম অনেক মিষ্টি হয়, নাক ফজলি।
আচ্ছা
এবার মনে হয় বেশি আম ধরে না এবার।
এবার মুকুল আমাদের ওইদিকেও হয় নাই বেশি, শুধু সব জায়গা মিলে আমাদের গাছগুলোতে একটু মুকুল আসছে ভালো।
এক বছর নাকি আম ধরলে আরেক বছর হয় না। ওই বছর কিন্তু আমাদের বাগানে আম ছিল না, মানে আমার শ্বশুরের বাগানে ছিল না, এই বছর নাকি আবার ধরছে।
কে বলছে না, এবার ভালো মুকুল আসছে। কিন্তু ফারুক ভাইয়ের ওইদিকে আবার সব সময় হয়, মানে আমার বোনদের বাসার ওইদিকে।
ওরা সবসময় যত্ন করে অনেক।
এই যে গাছ, আর এদিকে ফাঁকা ফাঁকা মাঠ, একেবারে সবুজের সমারোহ।
ভালো আছো?
মুরগিগুলো কি দিচ্ছে দেখছিস? আমাদেরকে চিনতে পারছিস? পারবি না, পারবি না, আমরা এই বাসার গেস্ট।
সবচাইতে বড় মুরগি আমি নিব।
খাওয়ার চিন্তা ছেলে পালাইছে দেখ ভয়ে।
এরা এবার ঈদের আগে বিক্রি করছে, সেখান থেকে রেখে দিচ্ছে।
এই যে এরাও আসছে, চলো।
সে
তানসিব খাইতে দিচ্ছে নানুর সঙ্গে, নে ওইখান থেকে নিয়ে আসছে ও।
ওর নানু ভাইয়ের কাজে সাহায্য করছে তানসিব।
নানু ভাইয়ের কাজে সাহায্য করছে, ওইখান থেকে নিয়ে আসছে। এই যে, এই যে, ওরে বাবা খাইতে দিচ্ছে তানসিব।
এই যে
তানসিব তো কাজ শিখে গেছে বাবা। ওইটা আচ্ছা বড় হোক।
কি
বেদেনার গাছ। এখানে হচ্ছে যে আমার শাশুড়ি আমার হাঁস, দেখো কত ছোট দেখে গেছিলাম, কি বড় হয়ে গেছে।
তার মধ্যে 4টা হাসা হয়েছে।
হাঁস হয়েছে চারটা, ভালোই তো হয়েছে।
হ্যাঁ,
ছোট ছিল, বড় বড় হয়ে গেছে একদম।
ও মা বলছে এবার এসে হাঁস খেতে পারবো।
এই যে, এই যে ও মা আরো ছিল যে, খেয়ে ফেলছে নাকি?
হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে। হাত কাটবো এমনি কাটতে পারবো না, দাও আমাকে, দাও কেটে দে।
পারবো। এই যে সে অবশেষে ডাব কেটতে বসেছে। মুখে দাও, মুখ কাটো।
কি দিব? মুখ কাটিয়ে দেবো?
হ্যাঁ, তাহলে খাবো কি করে?
পানি নাই মনে হয়, পচা।
আছে আছে।
এই যে পচা।
ওরে এটাই তাহলে মন। তাহলে ওটা দাও দেখি। কালকেই খেতে হতো, তুমি নিয়ে এসে থুয়ে দিছো। নাও।
কি রান্না উঠাই দিছে?
এখানে রান্না হচ্ছে গরুর মাংস, যেটা প্রেসারে দিব, কারণ হচ্ছে এটা বিকেলবেলা, আর দুপুরের দিকে তো আমরা ভুড়ি তো রান্না খেয়েছি।
ভুড়ি রান্না করা আছে, আবার হচ্ছে ইয়ে রান্না করছে ডিম দিয়ে আলু দিয়ে সাজনার ঝোল, ওইটাও আছে।
হ্যাঁ, কারণ কয়েকদিন থেকে ঈদের এই কয়েকদিন পর্যন্ত 3-4 দিন শুধু মাংসই খাচ্ছি।
আমার আর মাংস ভালো লাগছে না, আমার এখন নিরামিষ খাইতে ইচ্ছা করছে। পাপা
আম্মুকে বলছি কালকে কচু রান্না করতে।
হ্যাঁ কচু রান্না করুক, কচু শাকও রান্না করুক একটু।
হ্যাঁ, এই যে এখানে এটা দুপুরের তরকারি রান্না করা হয়েছিল, একদম গাছের।
থাক।
এখানে হচ্ছে রোস্ট হয়ে গেছে নাকি,
রোস্ট রান্না হচ্ছে স্পেশাল। হ্যাঁ, আজকে হচ্ছে এটা বাসার মশলা দিয়ে রান্না হয়েছে।
মানে বাটা মশলা দিয়ে, তা আবার শিলে বাটা মশলা দিয়ে।
হ্যাঁ
এখানে হচ্ছে গরুর মাংস রান্না গরম করছে একটু গরুর মাংসটা।
হ্যাঁ, আমরা রাতের খাবার খাবো এখন, গরুর মাংস, এখানে টমেটোর সালাদ করা হয়েছে,
আর গরুর মাংসের মধ্যে যে আস্ত রসুন আর হচ্ছে মরিচ দেয়, শুকনো মরিচ।
রসুন থাকবেই, এই যে। হ্যাঁ,
মুরগির রোস্টে এখানে
তো এখানে রোস্ট রান্না করা হয়েছে। এটা আজকে হচ্ছে প্যাকেট মশলা দেওয়া হয়নি, একদম বাসায় শিলে পাটা মশলা দিয়ে রোস্ট রান্না করা হয়েছে।
বাসায় বাটা, শিলে বাটা আর পোলাও
এখানে সাদা পোলাও রান্না করা হয়েছে। বাসায় আসার পর থেকে শুধু রোস্ট খেতেই আসি, গরুর মাংস খেতেই আসি।
রোস্ট। হ্যাঁ।
তো এখন আমরা এগুলা খাবো।